তীব্র তাপদাহে নাভিশ্বাস উঠছে জনজীবনে। বৃষ্টির পানির অভাবে মাঠঘাট ফেটে চৌচির অবস্থা, মাঠের ফসল নষ্ট হয়ে পড়েছে। এই অবস্থায় চাঁদপুরে বৃষ্টির জন্য খোলা আকাশের নিচে ইস্তিস্কার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত জনজীবন, দেখা দিয়েছে পানির তীব্র সংকট। এজন্য বৃষ্টির আশায় চাঁদপুর জেলার ফরিদগঞ্জে ইস্তিস্কার নামাজ আদায় করেছেন এলাকাবাসী। বিশেষ নামাজে অংশ নেন শতাধিক মুসল্লি। ফরিদগঞ্জে বুধবার বেলা 10টায় মুন্সিরহাট উচ্চ বিদ্যালয় মাঠে ইস্তিস্কার নামাজ আদায় করা হয়। নামাজ ও মোনাজাত পরিচালনা করেন মুন্সিরহাট কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম এবং খতিব। সারা দেশের মতো অনাবৃষ্টি ও তাপদাহে পুড়ছে চাঁদপুর। বৃষ্টির জন্য মহান আল্লাহর নিকট সাহায্য চেয়ে ইস্তিস্কার নামাজ আদায় করেছেন এলাকাবাসী।
আয় আল্লাহ, আপনার বন্ধুর নুরানি চেহারা মুবারক দেখে দেখে আমাদের শেষবারের মতো আমাদের জবানে জারি করাইয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।